মতিউর রহমান মতি ভাই, মা কবরে বাবা কবরে, এই মসজিদ মাদ্রাসা বাউন্ডারি বলে জন্য এক হাজার টাকা নগদ দিল। আল্লাহ তুমি তার হায়াত দাও, আল্লাহ যে দিছে তার গুনাহ মাফ করো, আযাব গজব থেকে তারে বাঁচাইও। আল্লাহ মা বাবা কবরে, আল্লাহ এই দানের বদলতে মা বাবার কবরে জান্নাতের ফল ফুল বিছনা দিয়া ভরপুর করিয়া দাও। জোরে কন আমিন। বাবা সবাই দাও, তাড়াতাড়ি করে।
এক হাজার টাকা নগদ।
হ্যাঁ, আব্দুর রশিদ ভাই আমার মুরব্বী বাবাজি, মা বাপ আছে মাও নাই বাবা নাই।
আব্দুর রশিদ ভাই না,
আব্দুর রশিদ ভাই এক হাজার টাকা, আল্লাহ মা নাই বাবা নাই, আইরে জান্নাতের বাগর ওলি আল্লাহদের আগমন। আল্লাহ এই দেশের মানুষের টাকা দিয়া দিন দিন গ্রামের মধ্যে মসজিদ মাদ্রাসা টাইলস করছে, মাদ্রাসা দোতলা করিয়াছে। আব্দুর রশিদ ভাই মা বাবা কবর শুয়ে রয়েছে, এক হাজার টাকা নগদ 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 জওয়ান এক হাজার টাকা আল্লাহ তুমি তার মা বাবার কবরে পৌঁছাইয়া এই টাকার বদৌলতে আল্লাহ জান্নাতের ফল ফুল বিছনা দিয়া বলিয়া দেও। জোরে বলেন আমিন।
সাইকুল ভাই এক হাজার এক হাজার টাকা পাঁচশো টাকা মাদ্রাসা, তার পাঁচশো টাকা হচ্ছে গুরুস্থান।
সাইকুল ভাই কোন লাইলা বরকা ফোন বাড়ি, হ্যাঁ বাজে মাছ তখন। আলহামদুলিল্লাহ সাইফুল সাহেব আল্লাহ এক হাজার টাকা পাঁচশো টাকা মাদ্রাসায় দিল, পাঁচশো টাকা গুরুস্থানদের মুরব্বীদের কবর ওই পরিষ্কার সুন্দর রক্ষণাবেক্ষণের জন্য আমাবুদ মুরব্বীদের কবরবাসীদের জন্য দিল। আল্লাহ আল্লাহ তুমি সাইফুল বারা হায়াত দান করো, বাজে মাছ কাফন বাড়ি আল্লাহ তুমি তার নেক হায়াত দিও, দানের উচিল্লা বিপদ মুপদ দূর দূর করিও। আল্লাহ নবীর মাদ্রাসা কোরআনের ছাত্রদের খেদমতে আল্লাহ তুমি তার হায়াত দিও, বরকত দিও, সন্তানাদি আল্লাহ তুমি দিনদার বানায়। জুড়ে বলে না আমি বলে টিয়া নাই কহেড কখন বলে আমি পাঁচ হাজার টাকা দিলাম।
আব্দুর রহমান পাঁচশো,
একশো লোক যদি এক হাজার টাকা লেহাই, এক হাজার টাকা দেওয়ার কোনো ব্যাপার, এক লক্ষ টাকা হয়েছে পকেটে নাই, মরিয়ে ফিটিয়া এক হাজার টাকা দেওয়া, এক লক্ষ টাকা দিলে অনেক টাকা আমার পাই। আল্লাহ আমরা এই মতি ভাই কইছে, হেলে কইছে কৌজুর বিশ হাজার টাকা লইয়া কামে দোষী, বিশ হাজার টাকা লইয়া আল্লাহ বরকত দিতেছে।
আব্দুর রহমান বাপ বাপ নামে পাঁচশো টাকা,
আব্দুর রহমান ভাই মা নাই বাপ নাই, পাঁচশো টাকা দিল আল্লাহ এই মসজিদ মাদ্রাসা।
আর একশো টাকা দিতে তার বাপ মার নাম আবু বকর।
আবু বকর ভাই মা বাবার নামে একশো টাকা, আব্দুর রহমান মা বাবার নামে পাঁচশো টাকা নগদ। ডান হাতে আমল নামা দিও, বিপদ মুসিবত থেকে বাঁচাইও। ওলি আল্লাহদের মাহফিল, মাদ্রাসার মাহফিল, আল্লাহ তুমি এই বরকতে তাদের ময় মুরব্বীদের কবরে রহমতে ঢেউ নাজিল করিও, জান্নাতের ফল ফুল দেয়া ভরিয়া দিও। জোরে কন আমিন।
আব্দুল মালেক সাহেব দুই হাজার।
দুই হাজার টাকা।
কেলা গো মালেক সাহেব? আব্দুল মালেক আল্লাহ বাইতুল মোকাররমের খতিব সাহেব বর্তমানে যিনি, ওনার নাম মুফতি আব্দুল মালেক সাহেব। আল্লাহ কত সুন্দর নাম, দুই হাজার টাকা দিতে আল্লাহ। আব্দুল মালেক ভাইয়ের হায়াত দান কর, তানের দ্বারা বিপদ আপদ দূর কর, তার ময় মুরব্বীর দ্বারা কবরে এই ওলি আল্লাহদের মাহফিলে দানের উসিল্লা মা বাবার কবরে জান্নাতের ফল ফুল দিয়া ভরিয়া দেও, জোরে কয় না আমিন। আমিন। মা আছে বাবা নাই, পাঁচশো টাকা নগদ দিয়া দিছে, এক বস্তা দিলেন, টেহা নাই কোখান বলে এক বস্তা দিলেন।
আবু হানিফ তিন বস্তা
আমিরা আব্বারে মাফ করিয়া দিও আল্লাহ।
ছাত্রীর জামাই আবু হানিফ রাজি বাড়ি
হ্যাঁ, আবু হানিফ রাজি বাড়ি আল্লাহ গো কত দিব? তিন বস্তা, তিন বস্তা দিবেন আল্লাহ।
তিন বস্তা
শ্বশুর বাড়ি এলাকায় নাকি? শ্বশুর বাড়ি এলাকা একটা সুন্দর মসজিদ মাজার বাউন্ডারি গেট আল্লাহ তিন বস্তা সিমেন্ট জামাই মিয়া করিয়া যায় যান, জামাই মিয়া হায়াত বাড়ায় দিও, শাশুড় শাশুড়ি হায়াত বাড়াইয়া দিও আল্লাহ, বিবি বাচ্চার অসুখ বিসুখ থেকে হেফাজত করিও, জোরে কয় না আমিন। একটু তাড়াতাড়ি কইলেন লা ইলাহা।
মান হইছে ভালো
একশো একশো তিনজনে দুইশো টাকা দিতে।
তিনজনে আল্লাহ তিনজনে নগদ তিনশো টাকা দিতে আল্লাহ কবুল করো, যে মুনাসে মনে দিতে আল্লাহ বরকত দান করিও, হায়াত দান করিও, জুড়ে জুড়ে কর না আমিন। একশো জন একশো বস্তা দিলে দুই বস্তা
এই আমাদের চেয়ারম্যান দুই হাজার টাকা লেয়,
আপনি টেহাটাই ন লাগবো, এটা তো নগদ দেহা দেহা। আর এই মাদ্রাসার ব্যবহার তো হিসাব জানি না করে পুঙ্কানো হিসাব আপনাদের সামনে দেওয়া হয়, টেহা পয়সা অযথা যায় না।
সাবেক চেয়ারম্যান দুই হাজার টাকা লাগাইছে রুকনুদ্দিন ভুইয়া।
রুকনুদ্দিন ভূঁইয়া সাবেক চেয়ারম্যান দুই হাজার টাকা দিব আল্লাহ। আল্লাহ গো ওনার জীবনে গুনাহ খাতা মাফ কর আল্লাহ, উনি মানুষের প্রতিনিধি করছে, বালাও তো করছে, এই উসিল্লা ওনার হায়াত দান করা, ওনার ময় মুরব্বীর কবর রহমতের ঢেউ নাজিল করিও, জোরে কন আমিন। মেয়ে লোকরা দেয় না তৈবা, মেয়ে লোকরা দে
আলোর পথে সেবা সংঘ তারা দশ হাজার টাকা।
কেলা
আলোর পথে সেবা
যুবকরা মাশাআল্লাহ, এই দেখেন যুবকরা আলুর পথে সেবা সংঘ, এই হলো সেবা, এই যে সেবা সংঘের পক্ষ থেকে এরা দশ হাজার টাকা দিব, জোরে কোন আল্লাহু আকবার।
আলোর পথ
এই আলুর পথ আন্ধারের পথ না, আলুর পথ। যুবকদের সঙ্গ যেন আলুর পথে থাকতে পারে, এরা মানবের সেবা করতে পারে, তৌফিক দিও, জোরে কোন আমিন।
হাজী মোহাম্মদ মুর্শিদুল্লাহ বাড়ির দুই দুই বস্তা সিমেন্ট।
হাজী হাজী মোহাম্মদ মুর্শিদুল্লাহ বাড়ি দুই বস্তা দিবেন আল্লাহ, তুমি নেক হায়াত হাজী মোহাম্মদ সাহেব আল্লাহ উনার হায়াত দান করো, হজ করিয়াইছে ভক্ত মানুষ নেককার মানুষ আল্লাহ তুমি উনার নেক হায়াত দান করো, জোরে বলে আমিন।
হাজী মোহাম্মদ আপনারা নূর মসজিদের ইমাম সাহেব তার আব্বার নামে পাঁচ বস্তা সিমেন্ট।
আল্লাহু আকবার।
এই যে আমরা বন্ধু বর মৌলানা আতাউর রহমান সাহেব, আল্লাহ নূর মসজিদের পেশিমা দশ বছর এই জান্নাতের বাগান দেখানির লেগে আল্লাহ দশ বস্তা সিমেন্ট আল্লাহ মৌলানা আতাউর রহমান সাহেব নূর মসজিদে পেশ ইমাম আল্লাহ আল্লাহ উনি যৌবন অবস্থায় আল্লাহ বড় সচ্চরিত্রবান আলেম মানুষ, তবিয় নরম তবিয়তের মানুষ।
দশ বস্তা পাঁচ বস্তা।
আল্লাহ উনি যে খেদমত করে ইমামতির কবুল করা, উনি যে মাদ্রাসা পরিচালনা করে মাদ্রাসা দিন দিন উন্নতি করা, ওনার আব্বা দুনিয়ার বুকে নাই, জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেও, জোরে কয় না আমিন।
গত বছর তো বৃষ্টি সবকিছু দান হয়েছে না, এবছর আলহামদুলিল্লাহ দান হয়েছে।
মাশাআল্লাহ। এবার তো দান ফলন ভালো হয়েছে, আমি তো কইছি কোন বিলে হুজুর আট মন ধান দিয়ে আমি এমনিও তো দান পাইতে দেওয়ান লাগবো, দুলে দুলে তো আনবই গিয়া, এক মন ধান, দুই মন ধান, পাঁচ মন ধান।
আগের এই এলাকা যেটা আমরা মোল্লা কইছিল, মুরব্বী মানুষ মারা গেছে, আব্দুল হাসেন মুন্সি সাহেব মারা গেছে, তার ছেলে মনসুর দুই বস্তা সিমেন্ট,
মনসুর ভাই খেলা, আমার ভাই মনসুর ভাই আল্লাহ আব্দুল হাকিম মোল্লা সাহেব কইয়া ডাকতো ধরে আল্লাহ উনি নাই, আল্লাহ বাপের নামে দুই বস্তা সিমেন্ট আল্লাহ মসজিদ মাদ্রাসার সৌন্দর্য বৃদ্ধি আল্লাহ আব্দুল হাকিম মোল্লা সাহেবের কবরে মাবুদরে ভূতের এই দানের উসিল্লায় জান্নাতের ফল ফুল দিয়ে বইরে দেও, জুড়ে কন আমিন।
তৌহিদ দুই বস্তা সিমেন্ট দান।
দশ বস্তা, দুই বস্তা, বারো বস্তা, সৌহিদ ভাই দুই বস্তা, চোদ্দ বস্তা, আরো
দুই বস্তা।
এক বস্তা জালাল চাচা এক বস্তা,
সাইফুল ভাই এক বস্তা, কাইরুল ভাই এক বস্তা, কাইরুল ভাই এক বস্তা,
কাইরুল কাইরুলে তো টাকাই দিছে গেছে।
জালাল জালাল চাচা
জালাল কাকা এক বস্তা, এ তলে দিলে বিশ বস্তা হয়েছে গা।
পাঁচশো টাকা দিয়েছে গুরুস্থান।
গুরুস্থান দিছে জালাল কাকা পাঁচশো টাকা আল্লাহ বিশ বস্তা হয়েছে গা, পঞ্চাশ বস্তা সিমেন্ট দিয়ে হয় না আল্লাহ। আমাবুদ একসাথেই হয়ে গেছে গা বিশ বস্তা সিমেন্ট নাম কইয়াছি আল্লাহ এক বস্তা সিমেন্টের গা গরিব হইতা না মরতা না, দশজনে না দিলে কামটাও হইতো না, দশে মিলে করি কাজ হারি রীতি না হিলাজ, দশজনে ভর করলে একজনের পূজা, দশজনের গ্লোরি, একজনের তো পূজা হইয়া যায়, দশজনের তো লরি বলি কিচ্ছুই হয় না, বড় কাম হইয়া যায়। তিরিশটা লোক পনেরোটা লোকে দুই বস্তা করিয়া কোবাইন।
জসিমউদ্দিন বালা মুসিবতের জন্য এক হাজার টাকা দান করছে।
আল্লাহ আমার ভাই জসিমুদ্দি ভাই ভালো মুসিবত থেকে দেন আল্লাহ বাঁচায়, আর দান করলে বালা মুসিবত দূর হয়, তার উদ্দোল বালা দানে বালা মুসিবত দূর করে। শহীদি মসজিদে গিয়া দেখবেন দান বাক্সের মধ্যে লেখা দানে বিপদ কাটে, এটা সত্যি কথা। জসিমুদ্দি ভাই এক হাজার টাকা দিল, আল্লাহ দানে বিপদ কাটে। আল্লাহ জসিমুদ্দি ভাইরে বালা মুসিবত থেকে বাঁচাইও, জোরে কয় না আমিন।
গুনু মিয়া তার শ্বশুর শ্বশুরের নামে পাঁচশো টাকা আর এক বস্তা সিমেন্ট। তার বাপ
আমার গুরু মিয়া সাহেব আল্লাহ শ্বশুর শাশুড়ির নামে উত্তরপাড়া গুলু মিয়া শ্বশুর শাশুড়ির নামে এক বস্তা সিমেন্ট, আরো পাঁচশো টাকা মা বা দাদা দাদি যারা কবরে তাদের নামে দিল আল্লাহ। জসিমউদ্দিন ভাইরা হায়াত দান করিও আল্লাহ, তার শ্বশুর শাশুড়ি কবরে আছে আল্লাহ, কবরের মধ্যে রহমতের ঢেউ নাজিল করিও, মা বাবারে মাফ করিয়া দিও, তার বউ গুলা মানে অসুখ বিসুখ থেকে বাঁচাইও। জোরে কন আমিন। এই তো অবস্থা হয়েছে।
দুলাল নামে কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বাপ মা বাপ মার নামে।
নাম কি?
দুলাল।
দুলাল ভাই। মা নাই, আব্বা নাই, মা আছে, পাঁচশো টাকা দিছে আল্লাহ। আল্লাহ বাবা কবরে রে, আল্লাহ বাবার কবরের মধ্যে একটা জান্নাতের বিছনা ফল ফুল দিয়ে ভূতের মনি অর্ডার পৌঁছায় দেওয়া আমি হবিল মিয়া এক হাজার টাকা আল্লাহ।
হবিল মিয়া এক হাজার টাকা।
এই দেশের মানুষ নগদ টাকা লইয়াই বইয়া থাকে, শেষে দিব চাইলেই দে আল্লাহ। হবিল মিয়ার হায়াত দান করো, হাজার টাকা গরিব হইতে না রে বাবা, আর দানে আনে দানে বাড়ে দানে কমে না। হবিল মিয়ার নেক হায়াত দান করিও, আপদ বিপদ থেকে বাঁচাইও, চিৎকার দেখোই না আমি লা ইলাহা ইল্লাল্লাহ।
বাচ্চু মিয়া নয়াবাড়ির এক হাজার টাকা।
বাচ্চু মিয়া এক হাজার টাকা নয়াবাড়ি আমরা বাচ্চু ভাই এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো, বাচ্চু ভাই নিয়ে হায়াত দান করো, জোরে করো না আমি।
কালেকশন আগে বেটা লেখা আছে।
আর সুরজ মেকার বাই স্টেশনের মারা গেছে, তার ছেলে দুই বস্তা সিমেন্ট।
মা তোমার নাম কি রে বাবা?
মোহাম্মদ মিলন মিয়া।
মোহাম্মদ মিলন মিয়া। আল্লাহ সুরজ মিয়া কানিস নাই, আল্লাহ মিয়া কানিস সুরজ মিয়ার ছেলে মিলন মিয়া দুই বস্তা সিমেন্ট আল্লাহ। কত টাকা বেটা কত বা যাই ওরে কামটা করিয়ে দে বেটা বেহা মিলে যুবকরা। আল্লাহ তুমি সুরজ মিয়ার কবরে রহমতে ঢেউ নাজিল করিও, মিলন মিয়ার জানে গতরে বরকত দিও, জোরে বলে না আমি।
ওই মেহেদি হাসান ফুলবাড়ি মেহেদি হাসান দাদা দাদির নামে এক হাজার।
আসেন দোয়া করিয়া দিই। মাশাআল্লাহ অনেকটাই হয়েছে। ফুলবাড়িয়া মেহেদি হাসান এক হাজার থেকে অনেক মানুষ হয়েছে গা। মেহেদি হাসান দাদা দাদুর নামে এক হাজার টাকা। আল্লাহ দাদা নাই দাদু নাই, নাতি লেগে কত আশা ভরসা করছে, আল্লাহ দাদা দাদি তাহলে কাই লইলে নাই রে, এক হাজার টাকা কয় বড় মনি অর্ডার করি। আল্লাহ তুমি তার দাদা দাদির কবরে জান্নাতের ফল ফুল ভরিয়া দেও, জোরে কও না আমি।